আসসালামু আলাইকুম, আমি সজল আহমেদ, দিনাজপুর মেডিকেল কলেজ, চতুর্থ বর্ষ। তো আমি এখন যে বিষয়টা ক্লাস নেব এটা হচ্ছে নিউরো ট্রান্সমিশন। নিউরো ট্রান্সমিশন বলতে বোঝায় নার্ভের মাধ্যমে কিভাবে ইম্পালস ট্রান্সমিট হয়।
Okay, let's go.
তো প্রথমত এটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের মাধ্যমে আজকে আমি ব্যাখ্যা করব। তো প্রথমেই একটা আমাদের জানতে হবে যে এটা সবসময় একমুখী হয়, মানে ট্রান্সমিশনটা সবসময় প্রি সিন্যাপটিক থেকে পোস্ট সিন্যাপটিক হবে। তো এটা হচ্ছে পোস্ট সিন্যাপটিক নিউরন, এটা হচ্ছে প্রি সিন্যাপটিক নিউরন, আর দুইটার মাঝে যে গ্যাপটা থাকে এই এলাকাটুকু, এটাকে বলে সিন্যাপটিক ক্লেফট। কোশ্চেন আসতে পারে, ভাইয়া এটা কেন একদিকে যায়? তো এটা একদিকে যাওয়ার একটাই কারণ হচ্ছে, তুমি দেখবা এই যে ভেসিকলটা বা যেখান থেকে অ্যাসিটাইলকোলিন রিলিজ হয়, এই ভেসিকলটা সবসময় pre synaptic cleft, pre synaptic মানে নিউরনে থাকবে, এটা পোস্ট সিন্যাপটিক নিউরনে থাকবে না। এই জন্য ট্রান্সমিশনটা বা ইম্পালস ট্রান্সমিশন, নিউরো ট্রান্সমিশন যেটাই বলো, এটা অলওয়েজ একমুখী হয়। কিভাবে হয় মেকানিজমটা বলি, খুব সহজ ভাষায় সিম্পলভাবে বোঝাবো। এটা বললে তোমাদের আর বই পাওয়া লাগবে না। তো প্রথমে যখন একটা ট্রান্সমিশন, একটা মানে ইম্পালস যখন প্রথমে প্রিসিন্যাপটিক নিউরনে আসে, তখন হয় কি, এই প্রিসিন্যাপটিক নিউরনে কোষের ভেদ্যতা বেড়ে যায়, মানে কোষটা কোষ দিয়ে অনেক আয়ন এক্সচেঞ্জ হতে থাকে। ফলস্বরূপ কী হয়, এই আশেপাশে ক্লেফট থেকে বা আশেপাশ থেকে অনেক ক্যালসিয়াম এই প্রিসিন্যাপটিক নিউরনে প্রবেশ করে। প্রিসিন্যাপটিক নিউরনে প্রবেশ করার পরে এটা করে কি, এই যে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ায় একটা হচ্ছে এনজাইম থাকে যেটা হচ্ছে এটিপিএস এনজাইম, এই এনজাইমকে অ্যাক্টিভেট করে। এই এটিপিএস এনজাইম করে কি, তখন এখানে অবস্থিত জৈব শক্তি বা এটিপিকে অ্যাক্টিভেট করে। এই এটিপি তখন করে কি, এই যে ভেসিকলগুলো আছে না, এই ভেসিকলগুলোকে বিদীর্ণ করে। বিদীর্ণ করার ফলে এখান থেকে অ্যাসিটাইলকোলিন রিলিজ হয়। এই অ্যাসিটাইলকোলিন তারপরে আসে কি, এই প্রিসিন্যাপটিক ক্লেফটে আসে। এই প্রিসিন্যাপটিক ক্লেফটে এসে একটা যৌগ তৈরি করে, যাকে বলে অ্যাসিটাইলকোলিন যৌগ। ঠিক আছে, এই অ্যাসিটাইলকোলিন যৌগ যখন এখানে তৈরি হয়, এ সি এইচ কম্পাউন্ড, যখন অ্যাসিটাইলকোলিন কম্পাউন্ডটা এই পোস্ট সিন্যাপটিক মেমব্রেনে তৈরি হবে, তখন এই পোস্ট সিন্যাপটিক মেমব্রেনের ভেদ্যতা আবার বেড়ে যাবে। এই পোস্ট সিন্যাপটিকের মেমব্রেনের ভেদ্যতা যখনই বাড়বে, তখন আমরা পূর্বে দেখছি যে প্রিসিন্যাপটিক মেমব্রেনের ভেদ্যতা বেড়ে গেলে ক্যালসিয়াম আয়ন ট্রান্সপোর্ট হয়। ঠিক তেমনই পোস্ট সিন্যাপটিক মেমব্রেনে যদি ভেদ্যতা বেড়ে যায়, তখন এখানে আশেপাশে অবস্থিত সোডিয়াম এন্ট্রি নেবে এবং পটাশিয়াম এক্সিট করবে, যার ফলে হবে কি, একটা তড়িৎ বিভব বা ইলেকট্রিক্যাল গ্রেডিয়েন্ট তৈরি হবে। এই ইলেকট্রিক্যাল গ্রেডিয়েন্ট যখনই তৈরি হবে, তখনই প্রিসিন্যাপটিক নিউরন থেকে ট্রান্সমিশনটা পোস্ট সিন্যাপটিকে যাবে। এভাবেই মূলত নিউরো ট্রান্সমিশনটা হয়।